আমরা এখন এক ধরনের পেশেন্ট পাই যাদের বয়স অত বেশি না, যাদের বয়স দেখা যায় পনেরো ষোলো বছরের মধ্যে, তারা এসে বলে যে ডক্টর আমার মনে হয় ADHD আছে। ADHD এখন এই কথাটা বা এই টার্মটা খুব কমন, এই কারণে যে আমরা অনেক মিডিয়া থেকে এই রোগটা সম্বন্ধে অনেক জানতে পারি, এই জন্য অনেকেই মনে করে যে না আমার কোনো সমস্যা থাকলে আমার ADHD থাকতে পারে। ADHD নিয়ে অনেক কিছু বলার আছে। ADHD অনেক বড় একটা ডায়াগনোসিস, ADHD ছোটোখাটো কোনো ডায়াগনোসিস না বা এটাকে ছোট করে দেখা যাবে না। প্রথমত হচ্ছে ADHD একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। ADHD যদি কারো থেকে থাকে তাহলে সে তার ছোটবেলা থেকেই সেই লক্ষণগুলো নিয়েই আসবে। ADHD-র জন্য কিন্তু প্যারেন্টিং বা তার এনভায়রনমেন্ট দায়ী না, এটা একটা নিউরো ডেভেলপমেন্টাল, মানে তার মায়ের পেট থেকেই সে এই জিনিসটা নিয়ে আসবে। ADHD-তে বাচ্চা যখন থাকে ছোটবেলায় কিছু ধরনের সিমটম থাকে, এর মধ্যে হচ্ছে আমরা সবাই মোটামুটি এটা বুঝ জানি যে এখন ইনঅ্যাটেনশন থাকে, দেখা যায় যে মনোযোগ দিতে পারছে না এবং দেখা যায় যে খুব অস্থির থাকে, এত অস্থির যে আমাদের অনেকেই এসে বলে যে আমার বাচ্চার মনে হয় কোনো অফ বাটন নাই, যে তাকে বন্ধ করা যাচ্ছে না, তার এত এনার্জি, আর হুটহাট একটা ডিসিশন নেওয়া ফেলা বা কিছু করে ফেলা যেখানে তার ক্ষতি হতে পারে সেটা বুঝতে না পারা। ADHD এই ছোটবেলায় এই তিনটা লক্ষণ খুব প্রকটভাবে দেখা যায়, কিন্তু যে কোনো একটাও থাকতে পারে। আবার দেখা যায় যে বড় হলে এই সমস্যাগুলা কিছু কিছু ক্ষেত্রে থেকে যায়, দেখা যায় এক তৃতীয়াংশ বা দুই তৃতীয়াংশ ক্ষেত্রে আমরা বড় বয়সেও এই ADHD সিমটমগুলো নিয়ে যেতে পারি এবং তখন তাকে অ্যাডাল্ট ADHD বলে। অ্যাডাল্ট ADHD-তে যেটা হয় যে আমাদের অস্থির অ্যাক্টিভিটি, আমরা যেটা বলি হাইপার অ্যাক্টিভিটি, হাইপার অ্যাক্টিভিটি ওরকম থাকে না, কারণ অবশ্যই বড় হয়ে গেলে হাইপার অ্যাক্টিভ হওয়ার জন্য অনেক এনার্জির প্রয়োজন, হাইপার অ্যাক্টিভিটি আর থাকে না। সেটা বেশিরভাগ সময় আসলে অস্থিরতা বা নার্ভাসনেস দিয়ে সেটা রিপ্লেসড হয়। বাট দেখা যায় যে তার অমনোযোগিতার ব্যাপারটা, যে অমনোযোগ বা মনোযোগ ধরে রাখতে না পারা, অল্পতে ডিস্ট্র্যাক্ট হয়ে যাওয়া, অল্পতে মনোযোগ সরে যাওয়া, এই জিনিসটা কিন্তু থেকে যায়। আর একটা যেটাকে আমরা বলি ইম্পালসিভ বিহেভিয়ার, যে না আমি বুঝতে পারছি আমার একটা সমস্যা হতে পারে বা আমার ক্ষতি হতে পারে, এমন ডিসিশনও চিন্তা ভাবনা না করে নিয়ে ফেলা। ADHD হলে তাহলে আমরা কি করব? যদি আমার কাছে মনে হয় যে না আমি অস্থির, আমি অনেক অমনোযোগী, আমার মনোযোগ এই দিক থেকে ওদিক খুব তাড়াতাড়ি ইয়ে করে, আমি খুব অল্পতে কারোর সঙ্গে কথা বলতে গেলেও মনোযোগ ধরে রাখতে পারি না, তাহলে কি আমার ADHD আছে? যদি এরকম কারো কাছে মনে হয় তাহলে অবশ্যই একজন psychiatrist দেখানো উচিত, একটা যাতে psychiatrist তার ইমপ্রেশনটা দিতে পারে বা একটা অ্যাসেসমেন্ট করতে পারে। এবং অবশ্যই ADHD ক্ষেত্রে সেলফ মেডিকেশন করা যাবে না। এখন আমরা ইন্টারনেটে অনেক জায়গায় ADHD-র মেডিকেশনগুলো খুব ইজিলি আমরা নিজেদের পড়ে ফেলতে পারি যে না ADHD এই মেডিকেশনগুলো নেওয়া যায়, কিন্তু কখনোই সেলফ মেডিকেশন করা উচিত না। ADHD-র মেডিকেশন একটা বড় কমিটমেন্ট, যে না তাহলে একটা যদি কারো ADHD আসলেও ডায়াগনোসড হয় তাহলে ADHD-র ওষুধগুলো কিন্তু অনেক দিন খেয়ে যেতে হয় এবং ADHD-র ওষুধগুলো কিন্তু অত সহজে ডাক্তারের পরামর্শ ব্যতীত ছাড়াও যায় না। এই জন্যই ADHD-তে কখনো সেলফ মেডিকেশন করা হয় না। বাচ্চাদের ক্ষেত্রে ADHD-তে কিছু ডায়েট প্ল্যান থাকে, কিছু বিহেভিয়ারাল আমরা মডিফিকেশন করি, কিন্তু ডায়েট প্ল্যান বিহেভিয়ারাল মডিফিকেশনও বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেক হেল্পফুল হয়।
দেখা যায় যে যদি বাইরের খাবার বেশি চিনি থাকে এরকম খাবার যদি আমরা বাচ্চাদেরকে না দিই তাহলে কিন্তু কিছুটা হাইপার অ্যাক্টিভিটি কমে যায় এবং বাচ্চাদের ক্ষেত্রে বিহেভিয়ারাল মডিফিকেশনটাও অনেক ভালো কাজ করে। বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে বাচ্চাদের মা বাবার ADHD সম্বন্ধে জানা, বাচ্চাদের সাথে যারা কেয়ার গিভার থাকে, টিচার থাকে, ADHD সম্বন্ধে তাদের জানাও কিন্তু অনেক জরুরি। ADHD বাচ্চাদের আসলে কিভাবে কেয়ার নিতে হয়, কিভাবে তাদের অ্যাটেনশন ধরে রাখা যায়, কিভাবে হাইপার অ্যাক্টিভিটি কমানো যায়, এই জিনিসগুলো কিন্তু বিহেভিয়ারাল মডিফিকেশনের একটা পার্ট হতে পারে। টিনেজ বয়সী পেশেন্টরা এসে বলছে যে না, আমার ADHD থাকতে পারে। আমরা যেহেতু এরকম পেশেন্ট এখন অনেক পাচ্ছি, আমার মনে হয় যে এরকম ক্ষেত্রে ADHD আমরা ঠিকমতো অ্যাসেসমেন্ট করার জন্য ডেফিনেটলি অবশ্যই একজন psychiatrist এর শরণাপন্ন হওয়া উচিত, যাতে psychiatrist একটা ভালো ওপিনিয়ন আপনাকে দিতে পারে, একটা ভালো সাজেশন দিতে পারে এবং ট্রিটমেন্ট প্ল্যানের মধ্যে আসতে পারে।